তো ভাইরে আমার, এই যে মোবাইল আসছিল, এই মোবাইলে দেখেন মানুষ কত গুনাহ, কত পাপ, কত জেনা। এই যে মোবাইলে উলঙ্গ উলঙ্গ ছবি, খারাপ খারাপ ছবি দেখা যাচ্ছে রে ভাই। এইগুলো দেখে মানুষের ইমান নষ্ট হয়ে যাচ্ছে, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। ছোট ছোট ছেলের কাছে মোবাইল, ছোট ছোট ছেলের কাছে বড় স্ক্রিন টাচ মোবাইল। মোবাইলটা খুলতে মাত্রই মানে কি দেখা যাচ্ছে? উলঙ্গ ছবি, উলঙ্গ ছবি দেখা যাচ্ছে। ওই ছেলেটা দেখার পরে ও হয়তো 2-4 বছর পরে সাবালক হোক, সাবালক হয়তো 2-4 বছর আগে সাবালক হয়ে বসে থাকবে ওই ছেলেটা। হবে না যে ভাই? কথা বুঝতে পারছেন? আমার বাংলা কথা বুঝতে পারছেন? মোবাইল দেখাতে দুনিয়াটা খারাপ হয়ে গেল। ছোট ছোট জায়গাটা চোখে হয় না, দাড়ি কাটছে আর মোচ কাটছে, মোচকে কামাইছে দাড়ি কাটছে, মানে তাড়াতাড়ি যাতে বিয়ে শাদী হয়। তো মোবাইল দেখা ভাই বন্ধ করেন, মোবাইলটা একদম খারাপ জিনিস। তো কথা হচ্ছে মোবাইল থেকে বেঁচে থাকবেন, মিথ্যা কথা বলবেন না। আর সকাল সন্ধ্যা আল্লাহর ইবাদত বান্দেগি তাসবিহ জিকির করেন, সব সময় আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন। আল্লাহ বললেন, কি বলছেন? ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইস শামসি ওয়া ক্বাবলাল গুরুব। তোমরা করো কি যে সূর্য ওঠার আগে এবং সূর্য ডুবার পরে তোমার রবের প্রশংসা সহ তোমরা তাসবিহ পাঠ করো। তোমার পরবর তোমরা করো কি প্রশংসা করো। তোমরা মানে এই সূর্য ডুবার আগে এবং সূর্য উঠার আগে ভোরের টাইমে ফজরের নামাজ পড়ার পরে তোমরা আল্লাহর তাসবিহগুলো বেশি বেশি করে পড়ো। কিন্তু নামাজ পড়তে হবে, আর নামাজ পড়ার পরে তাসবিহ পড়তে হবে। যদি নামাজ না পড়েন বিছানায় শুতে শুতে কি হবে? নামাজ তাসবিহ পড়লে হবে যে হবে না? নামাজ পড়তে হবে, ফজরের নামাজ পড়তে হবে জামাতে। আর জামাতে নামাজ পড়ার পরে কারোর সাথে কথা বলবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফিরে দিলেন, চুপচাপ বসে থাকেন, কোনো দিকে তাকাতাকি করবেন না, ছ্যাকবাক করবেন না, আর কারোর সাথে কোনো কথা বলবেন না। আল্লাহ রাসূল বলেছেন তোমরা চুপচাপ বসে বসে তাসবিহ পড়ো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহর জিকির করো। যে ব্যক্তি প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ার পরে 7 বার বলে দিবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 7 বার যদি বলে দেয়, আল্লাহর রাসূল বলেছেন ওই লোকটা যদি দিনের মধ্যে মারা যায়, ফজরের নামাজ পড়ে দোয়াটা পড়েছে, ওই দিনে মাগরিবের আগে আগে যদি লোকটা মারা যায়, সারা দিন জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ গো তোমার ওই বান্দাটাকে আল্লাহ আমার কাছে আনিও না, আল্লাহ তুমি আমার থেকে দূরে রাখো, আল্লাহ তুমি সরিয়ে রাখো, আমার কাছ থেকে দূরে রাখো, আল্লাহ আমার কাছে আনিও না। সারাদিন জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করবে।
আর তিনবার আপনাকে বলতে হবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত। তিনবার যদি বলে দেন ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার আগে আগে, আল্লাহর রাসূল বলেছেন ওই লোকটার জন্য জান্নাত সারাদিন দোয়া করবে আল্লাহ। ওই লোকটা যদি মারা যায়, আল্লাহ ওই জান্নাত বলবে আল্লাহ তোমার ওই বান্দাটাকে তাড়াতাড়ি আমার পেটে প্রবেশ করাও, আমার ভেতরে প্রবেশ করাও, আল্লাহ তুমি আমার ভিতরে প্রবেশ করাও। জান্নাত বলবে আমার কাছে নিয়ে এসো, জাহান্নাম বলবে আমার কাছে আনিও না। ছোট ছোট দোয়া নেকি অনেক হয় কিন্তু জানেন না। ফজর ওয়াক্তে খালি সালাম ফিরাল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উঠে হাঁটলো মসজিদের বাইরে যায়, তামুক কয়ছিল ঠোঁট টনটনা করে টানা হুম, আর নামাজ পড়া ভরসা হয় না, তামুক কয়ছিল ঠোঁট হুম কহেন এগুলা নামাজই নামাজ হবে না? কোনো তাসবিহ জিকির পড়লে কি আল্লাহর আইন অর্ডার মানলে না কিছু করলে? হ্যাঁ, দু তিন জনা মুসল্লি ভোরে জমা হয়ে গেল মসজিদের আগা দিকে। আরে আজকের খবর জানা যে উমুকের বেটি রাত 12টার সময় পারলে গেছে মসজিদ থেকে বার ফার্স্টে বিসমিল্লাহ শুরু করছে ও, ওর বেটি আজ রাতে পারলে গেছে। আপনার গুজব হয়েছে, গিল্লা হয়েছে। আপনি কেন পরের কেন গুজব করতে যাবেন? বের হলেন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার আপনি পড়েন না, আপনি তাসবিহ জিকির কিছু জানেন, আল্লাহ আল্লাহ করেন, মসজিদে পশ্চিমে মুখ করে বসে থাকেন, আল্লাহ আল্লাহ করেন, আপনার তাসবিহ জিকির হবে, নেকি পাবেন। কিচ্ছু না জানেন চুপচাপ বসে থাকেন, তাও আল্লাহ আপনাকে মানে সওয়াব দিবে, নেকি দিবে, কিন্তু আপনি জিহ্বার হেফাজত করেন। আল্লাহর রাসূল বলেছেন তুমি দুটা জিনিসের হেফাজত করো, তোমার জান্নাতের জামিনদার আমি। কি দুটা জিনিস জানেন? আল্লাহর রাসূল বলেছেন দুটা জিনিসের তুমি হেফাজত করো, তোমার জান্নাতের জামিনদার আমি হয়ে গেলাম। এক নাম্বার মুখের হেফাজত করো, ফহুস কথা বলবে না, অকুত্য ভাষা বলবে না, তুমি লোকের গুজব গিল্লা করবে না, বদনাম শিকায়ত করবে না, তুমি গুজব থেকে বেঁচে থাকো, গিল্লা থেকে বেঁচে থাকো, পরনিন্দা থেকে বেঁচে থাকো, মুখের হেফাজত করো, বেশি কথা বলো না, বেশি কথা বলতে হবে না, মুখের হেফাজত করো। আল্লাহর রাসূল বললেন তুমি মুখের এক নম্বর হেফাজত করো, দুই নম্বরে লজ্জা স্থানের হেফাজত করো, তুমি খালি জেনাতে লিপ্ত হয় না, জেনা থেকে বেঁচে থাকো, তোমার জান্নাতের জামিনদার আমি হয়ে গেলাম। তোমাকে কি করে জান্নাতে নিয়ে যেতে হবে আমি সেটা বুঝবো। তো কথা হচ্ছে ভাই যে দুটা জিনিসের হেফাজত করবেন, এক নাম্বার জেনা করবেন না জীবনে, এক নাম্বার। দুই নাম্বার মুখের হেফাজত করবেন, মুখে লোকের শেখাইত বদনাম গুজব গিল্লা করবেন না, মুখের হেফাজত করেন, ইনশাল্লাহ আপনি জান্নাতে যাবেন, আল্লাহ দিবে জান্নাত আপনাকে। আর মসজিদ থেকে বের হয়ে শুরু করলেন, আপনি তাসবিহ পড়েন। আল্লাহর রাসূল বললেন জান্নাত তোমার জন্য দোয়া করবে, জাহান্নাম তোমার জন্য দোয়া করবে।
তারপরে তুমি করো কি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেন। আর পড়ে নেওয়ার পরে কি নিয়ে চলে এসেছেন? পড়ে নেওয়ার পরে রে ভাই, আপনারা কে দেখাচ্ছেন যে চা খানি খুব মজা হয়েছে ওই লেগে একদম সেকশন পে ভিড়িয়া টেনে লেনো চুস করে। দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া, মুসা নবীকে না দেখ দিয়ে বানিয়েছ তুমি কালিমুল্লাহ। ইসমাইল নবী জবাই না হয়ে হইয়া গেল জবিহুল্লাহ। দুনিয়া তো দুনিয়া, পাখির কলরব, ঝর্ণার পানি, ফলে ফুলে ভরা বাগান, সবই যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া। ভাইরে আমার, যখন আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার বললেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত 3 বার বললেন, তারপরে সূরা হাশরের শেষ 3টি আয়াত আপনারাকে পড়তে হবে। সূরা হাশর কোরআন খুলবেন, দেখে নেবেন, যদি ঢুঁড়ে না পান মৌলভী সাহেবেরা বলবেন যে সূরা হাশর শেষের 3টা আয়াত, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াস শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহুল্লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই তিনটা আয়াত যদি পড়ালেন, আপনি ফজরের ফরজ নামাজ পড়ার পরে পড়লেন, সারাদিন মাগরিব পর্যন্ত আপনার জন্য 70,000 ফেরেশতা আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করবে। ভাই, সব সময় 70,000 ফেরেশতা আপনার লেবার হয়ে গেছে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তোমার এই বান্দাটাকে মাফ করে দাও, আল্লাহ তোমার এই বান্দাকে ক্ষমা করো, আল্লাহ তোমার এই বান্দাকে মাফ করো। মানে 70,000 ফেরেশতা দোয়া করবে আপনার জন্য। এলা পড়তে পারবেন না?
বলতে একটা আফসোস লাগছে যে ভাই, এই পাবলিককে কি করে শুধরাবেন, জাতিকে কি করে শুধরাবেন? এখন পর্যন্ত একটা পাবলিক এসে একটা আলেমকে বলে না, মাওলানা এটা ভালো দোয়া শিখিয়ে দেন তো, ছোট দোয়া যাতে নেকি অনেক হয়, এটা শিখিয়ে দেন তো। অন্যজন আসবে, আল্লাহর নবীর যুগে আল্লাহর নবীর কাছে সাহাবীরা যেতে হুজুর একটা দোয়া শিখিয়ে দেন যাতে কেউ না জানে, আমি যাবো একলাই, একবার আল্লাহকে ডাকবো নেকি গাড়ির গাড়ি যাতে পাহাড়ের সমান হয়ে যায় নাকি। আর একজন আসছে হুজুর একটা এমন দোয়া শিখিয়ে দেন যাতে আরো বেশি নেকি হয়। আল্লাহ নবী সবকে শিখিয়ে দিতে লাগলেন। তো কথা হচ্ছে এখন পর্যন্ত পাবলিক এটা জিজ্ঞাসা করতে আইলো না যে মুল্লি সাহেব দোয়া গালা দু একটা ভালো ভালো শিখিয়ে দেন তো, এটাও শিখে না। আরে যেটা মেন দোয়া, যেটা মেন দোয়া, মেন দোয়া কোনটা? আজকালকার যুবকের মেন দোয়া কোনটা? স্ত্রীর সাথে দেখা হবে তখন ওই দোয়াটা তো শিখতে হবে, না হলে সারাটা জীবন আপনি ছেলে পিলে সব শয়তান উপজে চলে যাবে দোয়া না পড়েন। ওই লোকটা বিয়া শাদিও করে লিছে, তাও মুলবির কাছে আসেন, মুলবি সাহেব দোয়াটা শিখিয়ে দেন তো জি। আসছে কি? আসতে হবে। আলেমের কাছে আসেন, বসেন, আলেমকে ভালোবাসেন, দোস্তি করেন, আলেমের কাছ থেকে ভিটামিন টানেন। আলেমেরা তো বলার লেগে বসে আছে। আপনার গ্রামে মুলবি গেলে কি গুণ আছে? আলেমগুলো আছে কি করে বলার জন্য আছে। যান লক করে চা খেলেন, মিষ্টি খেলেন, বুঝতে পারলেন? একটা বুদ্ধি করে ক্যাপাসিটি করে খালি বুদ্ধি নিতে হবে। আমাদের মাদ্রাসাতে একটা মুলবি আছে, তো মুলবি আছে তো ও হলো টেলার। ওকে বলছি মুলবি সাহেব একটু টেলারে শিখিয়ে দেন না। ও টেলারে শিখাবে না আমাকে, তো টেলারে শিখাবে না, গেছে না শিখাবো না হজরত আলী বেকার ছাড়ো, এক দেড় মাস সময় আছে, বছর শেষ, আর কি শিখবে ছাড়ো। আমি বলছি শিখাবেন না? গেছে না। ঠিক আছে চলেন বাজারে চলেন। আমি দাও দুটা সিঙ্গাড়া দাও আর ইস্পাঞ্চের দুটা মিষ্টি বড় বড় দাও, দিনও হুঁড়িয়া খেলিয়া ফের লে যা খানে করে চলেন বাড়ি যেতে মার্গে, একবারে মাংস লিয়া দেশি মুরগা একটা জবাই করে হুঁড়িয়া জুত করে ভাত খেলিয়ে দিল। তারপরের দিন ফের মুলি সাহেব গেছে, মুলি সাহেব সকালে নাস্তা আমার বাড়ি খাবেন, ফের খাসির মাংস দিয়ে দিনও ভাত খেলিয়া 400-500 টাকার পাশে খরচ করেছি। ওই কেছে মুলি সাহেব একটা মেশিন ভাড়া করো, আমাকে বলছে একটা মেশিন ভাড়া করে লেসো। এটা মেশিন ভাড়া করে নিয়ে আসলাম। ভাড়া করে যখন নিয়ে আসলাম একটা মেশিন 125 টাকা মাস, মেলা দিন আগে আর কি। তখন করেছি কি মেশিনটা ভাড়া করে নিয়ে আসলাম, 15 দিনের মধ্যে আমাকে টেলারি শিখিয়ে দিল, একেবারে কাপড় সেলাই করে একদম দিচ্ছি তো ছো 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 করে উড়িয়ে দিয়েছি মেশিন। বুঝলেন? টেলারি শিখে নিলাম। ভিটামিন নিতে গেলে ওকে আগে পটকান খিলান নাকি? তো মুলবির কাছে মুলবি সাহেব এটা কহ তো, তোমার চাকর বসে আছে, তোমাকে শিখিয়ে দেবে এটা দূর থেকে তোমাকে। ওর সাথে আগে দোস্তি পাতো, ওকে ইজ্জত করো, সম্মান করো, ওর সাথে একটা সম্পর্ক করো। ভালো লোকের সাথে সম্পর্ক করবেন, কিয়ামতের দিন আপনার হাসার নাসার ওই লোকটার সাথে হবে। একটা ডোম চামারের সাথে করেন, একটা চোর গুন্ডা মাস্তানের সাথে করেন, মাস্তানের সাথে আপনার হাসার নাসার হবে। ওকে দু লাঠি দেবে, আপনার পাছা তো দু লাঠি দেবে, সাটা হাসার। বুঝ করেন মাওলানার আগে, যার সাথে আপনার দুনিয়াতে চলাফেরা হবে ওর সাথে হাসার নাসার হবে কিয়ামতের দিন। কি মাওলানা ঠিক আছে কিনা বলেন তো?
আলেমকে ভালোবাসেন, আলেমের সাথে দোস্তি করেন, মুলবিদেরকে ভালোবাসেন, আলেমের কাছে যান, দোয়া শিখেন, আপনি তসবিহ জিকির শিখেন, মাওলানা এই তসবিহটা বলেন, এই জিকিরটা বলেন, এটা শিখে দেন, কোন একটা ভালো দোয়া শিখে দেন, ভালো একটা আমল গালা শিখান, এটা আমল করবো ওটা আমল করবো, নামাজ পড়েন, তসবিহ জিকির করেন, মুলবির কাছে পাশে ঘুরেন, মুলবিকে খিলান। আরে আলেমকে ভালোবাসা মানে নবীকে ভালোবাসা, আলেমের ইজ্জত করা মানে নবীর ইজ্জত করা। ওয়ারিসাতুল আম্বিয়া, আলেম সমাজ হচ্ছে নবীর ওয়ারিস। এখন আর নবী রাসূল আসবেন, আপনারা নবীকে পাবেন না, আমরাও পাবো না ভাই। আপনারা কি যদি পেয়ে নিতাম নবীকে, তো আপনারা কি করতেন ইজ্জত আর সম্মান? আমরা যে কি করতাম আল্লাহ ভালো জানে, কিন্তু এখন তো পাবো না ভাই। কিন্তু আপনারা পেয়েছেন আমাদেরকে, আলেমকে, আলেমকে ভালোবাসেন, বুঝতে পারছেন? আলেমের ইজ্জত করেন, সম্মান করেন ভাই। তো কথা হচ্ছে ভাই, এবার 70,000 ফেরেশতা আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহ এই লোকটাকে ক্ষমা করে দাও, এই লোকটাকে মাফ করে দাও আল্লাহ। 70,000 ফেরেশতা যদি বলে রে ভাই, 1000 লোক যদি একটা কথা বলে এই লোকটা সত্যবাদী, আর একটা ফেরেশতা যদি বলে দেয় আল্লাহ এই লোকটা মিথ্যাবাদী, আল্লাহ ফেরেশতার কথাটা শুনবে, 1000 লোকের কথা আল্লাহ শুনবে না। তার মানে ফেরেশতারা জীবনে মানে মিথ্যা কথা বলে না, ফেরেশতারা আল্লাহর অর্ডার ছাড়া কোনো কাজও করবে না, কোনো কিছুই করবে না, ও কারণে খেয়াল ভাঙা দোকান করবে না। করবে? ফেরেশতা নামই তো আর ফেরেশতা, আল্লাহর যেটা অর্ডার ওই অর্ডার মোতাবেক কাজ করবে। আল্লাহ যেটা করতে বলবে ওটা করবে, যেটা করতে বলবে না ওটা করবে না। আর মানুষ ওইটা বুঝবে কি? একটা এমনি একটা গায়ের আনপাবলিক যে মাদ্রাসাতে যা ইমাম হয়ে গেছে, ইমাম হয়ে গেছে, খেপা জানে না, সিদ্ধাতে পড়ে মেলাক্ষণ লাগিয়ে দিয়েছে। তা একটা ওস্তাজির খেল যে মরে গেছে নাকি, পাছা দিকে লোক দিয়ে দেওয়া, যেমন লোক দিয়ে দেওয়া ও তো লাফিয়ে উঠেছে ও গাম্মাকে। ওর খেলছে কি হলে রে ভাই, ফিলিস্তিন থেকে কেউ বম মেরে দিলেন, পাছা দিকে চলে গেল, তো ও লাফিয়ে উঠেছে। সালাম ফিরার পরে ওস্তাজিটাকে দু চড় পাটা ফাট বোকা, তুই লোক কেন বললি, তুই হয়েছে যে তুমি সিদ্ধা, আমি বলছি মরে গেছে, এতক্ষণ লেট করে সিদ্ধাতে পড়ে। হ্যাঁ, তো ওইরকম হচ্ছে ব্যাপার। কথা হচ্ছে ভাই, সব জিনিস জানেন, শিখেন না তো সব কিছু গুড় মাটি হয়ে যাবে রে ভাই, বুঝতে পারছেন তো ভাই আমার? একটা ফেরেশতা একটা কথা যদি বলে, 1000 লোক যদি একটা কথা বলে, একটা ফেরেশতার কথার দাম আল্লাহ বেশি দিবেন। সেখানে আপনার জন্য 70,000 ফেরেশতা দোয়া করবে, আল্লাহ এই লোকটাকে ক্ষমা করো, এই লোকটাকে মাফ করে দাও আল্লাহ। তাহলে ফেরেশতার কথা শুনবে না মানুষের কথা শুনবে কহেন তো? কি জি ভাই, ফেরেশতার কথা শুনবে কিনা আল্লাহ কহেন তো? আপনারা বুঝতে পারছেন আমার কথা না খালি তো হ্যাঁ হু কেন করেন না আপনারা জি?
একটু হ্যাঁ হু করবেন তাহলে তো ভালো লাগবে ওয়াজ করতে। আর যদি খালি ওই মূর্তির মতন সৃষ্টি হয়ে ছেড়ে দেন, শুই না, আমি কি বুঝবো? আমি ভাববো যারা বুঝতে পারেন আমার ওয়াজ নাকি, একটু বুঝার চেষ্টা করেন। তো আল্লাহ ফেরেশতার কথাটা বেশি মানবে। তার মানে যখন হাজরতে আদম আলাইহিস সালাম যখন গন্দম খেতে মানা করেছিল আদমকে, আল্লাহ বলে দিলেন জান্নাতে যে ওয়ালা তাকরাবা হাজিহিস সাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি জান্নাতে ঘুরো, সব জায়গায় যাও, সব ফল খাও, কিন্তু এই গাছটার কাছে যেও না, এই গাছটার কাছে যেও না, নিকটবর্তী হয় না, আর ফল খাওয়া তো দূরের কথা, ফলও খেতে হবে না, ওর কাছে যেও না। আল্লাহ কড়া করে বলেন, একবারে টাঁটের সাথে বলা, তাকরাবু হাজিহিস সাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, যেরকম ওয়ালা তাকরাবু জিনা। আল্লাহ সূরা ইউসুফের মধ্যে ইউসুফকে বলা আছে ওয়ালা তাকরাবু জিনা, তুমি জেনার কাছে যেও না। এখানে বলছে ওয়ালা তাকরাবু হাজিহিস সাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, গাছটার কাছে তুমি যেও না, যদি যাও তাহলে তুমি জালেম হয়ে যাবে। এইবার যাই হোক অনেক কথা আছে। গম ধান যখন খেয়ে নিল, গম খেয়ে নিল, খেয়ে নেওয়ার পরে যখন ওকে জান্নাত থেকে নামিয়ে দিল, মানে যখন ওকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে নামিয়ে দিল রে ভাই, আদমকে ফেলে দিল কোথায়? শ্রীলঙ্কায়। মা হাওয়াকে ফেলে দিল মানে জিদ্দার ঘাটে। দুইজন দুই জায়গাতে কানতে লাগলো, এমন কানতে লাগলো, এত কানতে লাগলো, দুইজন কেঁদে পাগল হয়ে গেল, খালি কেঁদে চলে যায়, কেঁদে চলে যায়, কানতে কানতে 40 দিন পর্যন্ত কাঁদলো, কেউ বলেছে মানে 50 দিন পর্যন্ত কাঁদলো। কাঁদার পরে যাই হোক অনেকদিন কাঁদার পরে এবার করেছে কিরে ভাই, হযরত আদম আলাইহিস সালাম কেঁদে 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 খাওয়া নাই দাওয়া নাই, আর মানে কোনো জিনিস খাওয়া নাই দাওয়া নাই কিছু নাই, মনের মধ্যে কি শান্তি থাকবে? আর স্ত্রী যদি ভাইরে ছেলে পিলা হয়নি, আর স্ত্রীর সাথে এত ময়ার মহব্বত, এত প্রেমের স্ত্রী, এত জানের জান পরাণের পরাণ, একবারে কলজার কলজা, আর ওই স্ত্রীটা যদি জান মানে ছুটে হাত থেকে দূরে চলে যায়, দুনিয়াতে মানুষ নাই, জন নাই, গা নাই, ঘর নাই, কোনো কিছু নাই, কারোর সাথে দেখা নেই। এখন তো এলাম মক্কা মানুষ, বিহারে এলে অনেক শেরশাবাদী, বাঙ্গালে গেলেও অনেক শেরশাবাদী, বাংলাদেশে গেলেও অনেক শেরশাবাদী, আপনি দিল্লি, পাঞ্জাব, বেঙ্গল, কেরালা যাবেন, ওখানেও শেরশাবাদী বাংলা ভাষীর লোক ঢেরই পাবেন, বাংলা ভাষীর লোক অনেক পাবেন, সারা দুনিয়াতে লোক আছে। কিন্তু তখন আদম এসছে দুনিয়াতে, লোক নাই দুনিয়াতে, পৃথিবীতে কেউ নাই। কানে কেনে কেনে শুকিয়া কঙ্কাল হয়ে গেল, চেহারা কালো ঝাওয়া হয়ে গেল, চেহারার দিকে তাকা যায় না রে ভাই, চেহারার দিকে দেখা যায় না আদমের।
আদমের দিক দেখে ফেরেশতারা আল্লাহর দরবারে হাত উঠিয়ে কাঁদতে লাগলো। আল্লাহ, ফেরেশতারা কাঁদতে লাগলো, আল্লাহ গো আল্লাহ, তুমি আদমকে নিজে হাতে তৈরি করলে আল্লাহ, আর তুমি আশরাফুল মাখলুকাত বলে টাইটেল দিয়েছ আল্লাহ, সমস্ত মাখলুকাতের সর্দার করে সর্বের সর্বা বলে, আর তুমি আদমকে সমস্ত ফেরেশতাকে দিয়ে আদমকে সিজদা করিয়ে নিলে আল্লাহ। আর আজকে একটাই ভুল করেছে আল্লাহ আপনার আদম, একটা ভুলের কারণে, একটা গুনার কারণে, একটা পাপের কারণে খেতে মানা করেছিলেন, খেয়ে নিয়েছে জিনিসটা আল্লাহ। তো একটা ভুলের কারণে এত সাজা দিয়েছেন আল্লাহ, যে লোকটা কেঁদে কেঁদে কালো ঝাওয়া হয়ে গেল, ওর চেহারার দিকে দেখা যায় না, ওর চেহারার দিকে তাকিয়ে থাকা যায় না, কালো ঝাওয়া হয়ে গেছে, একবারে শুকিয়ে কঙ্কল হয়ে গেছে। আল্লাহ তুমি আদমকে ক্ষমা করে দাও, তোমার আদমকে মাফ করে দাও আল্লাহ। সব ফেরেশতা যখন দোয়া করতে লাগলো, আল্লাহ ফেরেশতাদের দোয়া কবুল করে জিবরাইলকে ডেকে বলল, এ জিবরাইল এইখানে শুনো, তুমি চলে যাও আমার আদমের কাছে, আদমের কাছে গিয়ে তুমি আদমকে বলো তোমার গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, তোমার গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে, কিন্তু তোমাকে প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখতে হবে, তোমাকে প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখতে হবে। তুমি তিনটা করে রোজা রাখো, আর করো কি, তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, আল্লাহ মাফ করে দিয়েছে, আর তোমার গুনাহ নাই। এবার যেমন হযরতে আদম আলাইহিস সালামের কাছে জিবরাইল গেলেন, বলে দিলেন এই ব্যাপার, আপনাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, আপনি আর চিন্তা করবেন না, আল্লাহ মাফ করে দিয়েছেন। এবার আদমের কান্না বন্ধ হলো। এবার হাওয়াকে আর আদমকে এক জায়গাতে করে দেওয়া হলো, দুইজন এক জায়গাতে জমা হয়ে গেল। এবার ঘর সংসার করে এইবার করতে লাগলো কি, দেশকে আবাদ করতে লাগলো, দেশটাকে আবাদ করে খেতে লাগলো, থাকতে লাগলো। তো আল্লাহর রাসূল বলেছেন ওই আদম প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখতো, বছরে তিনবার 36টা রোজা ফরজ ছিল। আমাদের উম্মতে মুহাম্মাদির ওপরে এক মাস 29 কিংবা 30টা রোজা আমাদের ওপরে ফরজ। আল্লাহর রাসূল বলেছেন কোন মানুষ যদি প্রত্যেক মাসে তিনটা করে নফল রোজা রাখে, তাহলে ওই লোকটার কাছ থেকে জাহান্নামটাকে কত দূরে রাখবে ভাই জানেন? শুনেছেন কোনোদিন জাহান্নামকে কত দূরে রাখবে ওই লোকটার কাছ থেকে? ওই লোকটার কাছ থেকে আল্লাহ জাহান্নামটাকে কত দূরে রাখবে, জাহান্নামের কাছ থেকে লোকটাকে কত দূরে সরিয়ে রাখবে জানেন? একটা কাউয়া কতদিন বাঁচে? কাউয়া কহেন না কাক কহেন আপনারা?
কাউয়া কহেন, কাক কহেন, মানে কেউ কাক কাইয়া, ওরে বাপরে, একবারে ঢ্যাঁট বাংলা শেরশাবাদী ভাষাতে কাইয়া কইছে ওকে কেউ। তো কাইয়া, তো ওই কাউয়া কেউ বলেছে বাঁচে 700 বছর, কেউ বলেছে 1000 বছর। একটা কাউয়া বাঁচে 700 বছর, কেউ বলেছে না একটা কাউয়া বাঁচে 1000 বছর। তাহলে একটা কাউয়া ডিম থেকে বাড়িয়ে যদি উড়তে লাগে, উড়তে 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 দিন মানে কত দূর উড়ে যাবে কহেন তো? আমার বাড়ি আপনার এখান থেকে 150 কিলোমিটার, আমার বাড়িটা 150 কিলোমিটার আপনার এখান থেকে, কোলাসি থেকে। তো একদিন মানে লাগবে না, উড়ে চলে যাবে, এক বেলাতে চলে যাবে উড়ে, এক বেলায় উড়ে চলে যাবে। তাহলে দিন ম্যান যাবে, গোটা রাত যাবে, 24 ঘন্টা উড়বে, উড়তে উড়তে 700 বছর কম করে ধরেন, 1000টা বাদ দিয়ে দেন, 700 বছর যদি উড়ে যায় কত দূরে যাবে? যেতে যেতে চলিয়ে যাবে। ও মানে ওই রাশিয়া আছে পৃথিবীর শেষ হওয়ার পরে আর দেশ নাই, রাশিয়া পশ্চিম দিকে। তো রাশিয়া পার হয়ে রাশিয়া টাশিয়া 14 রাশিয়া পাস হয়ে চলে যাবে নাকি? পৃথিবী থেকে ও কত দূর যাবে আল্লাহ জানে। তো অত দূরে জাহান্নামটাকে রাখবে ওই লোকটার কাছ থেকে। 3টা রোজা যদি প্রত্যেক মাসে নফল রোজা রাখেন, এই রোজাটার ফজিলত কত? রাখবেন তো ইনশাআল্লাহ? আপনি জাহান্নামে যাবেন না, আল্লাহ আপনাকে জাহান্নামে দিবে না। মানে আপনার কাছ থেকে জাহান্নামটাকে অত দূরে রাখবে, আপনি দেখতে পাবেন না জাহান্নামকে, যে কত দূর আছে, কি আছে না আছে। তো এত দূরে আল্লাহ আপনাকে হেফাজতে রাখবে, আপনি জান্নাতে যাবেন। তাহলে প্রত্যেক মাসে ভাই 3টা করে রোজা, নফল রোজা আপনাকে রাখতে হবে। পারবেন রাখতে তো? বলেন যে ইনশাআল্লাহ রাখবো, বলেন, হাত উঠান না যে ভাই ইনশাআল্লাহ। দেখেন এখানে 3-4টা লোক হাত উঠেছে, বাদ বাকি সব ফি সাবিলিল্লাহ। আপনারা রাখবেন, এত নেকি পাবেন, মানুষকে কি দিয়ে শুধরেবেন জি? এরা কইছে জাহান্নামের কিছু মজা গেলা লিবো, লিয়ে তখন জান্নাতে যাবো। মানে এটাই, মানে এরা এটাই বুঝতে চাইছে যে একটু জাহান্নামে ফের কেমন আছে না আছে দেখে লিব, দেখে এলে তখন জান্নাতে যাবো। মানে এটা বুঝছে পাবলিক মনে হয়। জাহান্নামে যেতে চায় না, জাহান্নামের আশা করিয়েন না, সব সময় কাঁদেন জাহান্নামের ভয়ে। পাহাড়কে আল্লাহ বলেছে যদি মানুষকে দিয়ে জাহান্নাম না ভরে জাহান্নামের পেট, তো পাহাড়কে দিব। তখন পাহাড়কে যে দিবে আল্লাহ, জাহান্নামের ভয়ে পাহাড় কাঁদছে। পাহাড়ে ঝর্ণা বহে না, পাহাড় কাঁদছে, ঝর্ণা লয়, ওটা চোখের পানি বার কাঁদছে, ও পানি বাড়েছে। তো পাহাড় কাঁদছে জাহান্নামের ভয়ে। আরে মানুষের দেল কত শক্ত, মানুষের দেল লড়বে না, এত শক্ত দেল। আল্লাহর রাসূলকে বলছেন পৃথিবীতে সব চাইতে শক্ত কোন জিনিস? আল্লাহর রাসূল বললেন পৃথিবীতে, মানে পৃথিবীতে, এরা বলল, সাহাবীরা বললেন যে পৃথিবীতে মানে শক্ত, সব চাইতে শক্তিশালী কোন জিনিস? পৃথিবীর মানুষ বলল, পৃথিবীর মানুষেরা সবাই বলল যে পৃথিবীতে সবচাইতে শক্ত জিনিস হচ্ছে কি, মানে আগুন। আগুন যদি লাগা যায় সারা দুনিয়াকে জ্বালিয়ে দিবেন।
আল্লাহর রাসূল বললেন আগুন থেকেও শক্তিশালী জিনিস আছে। বললে কি জিনিস? বললে আগুন থেকে শক্তিশালী জিনিস হলো পানি। পানি যদি ঢেলা দেওয়া যায় তো আগুনকে নিভিয়ে ঠান্ডা বরফ করে দিবে।